হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর কিছু পার্লের সেট দেখাবো। আর পার্লের গহনা মানে কিন্তু পিসি চন্দ্র জুয়েলার্স, যেখান থেকে একদম অরিজিনাল পার্লের কিছু কালেকশন আমরা সব সময় দেখাই। তো পার্ল যেটা অরিজিনাল সেটা আমরা বুঝবো যেভাবে, সেটা হচ্ছে এই যে নিচের তারগুলো কিন্তু অরিজিনাল মানে গোল্ডের থাকে, হ্যাঁ। সো ভাইয়াদেরটা খুবই ভালো। তো এটা রাইস পার্লের মধ্যে কতটুকু আছে, একদম নিউ আসছে ভাইয়া বলেন।
আসসালামু আলাইকুম, আমি আছি পিসি চন্দ্র জুয়েলারি থেকে। আজকে দেখাবো আপনাদের নিউ ব্রাইডাল সব পার্লের সেট।
আচ্ছা,
এই যে আপু এখন যেটা দেখাইতেছে নিউ ব্রাইডাল, এটার ওজন আছে আপনার চার আনা তিন রত্তি। এটার প্রাইস আসবে আপনার এটা তেতাল্লিশ হাজার ছয়শো আসবে এটা।
তেতাল্লিশ হাজার ছয়শো টাকা। এর সাথে কিন্তু ইয়াররিংসও পাবেন। আচ্ছা, তারপরে
তারপরে এই যে একটা সেট আছে দেখেন, খুব সুন্দর এটা।
এটা দেখাচ্ছি, এটাও অনেক সুন্দর।
এটা রাইস পার্লের মধ্যে পিঙ্ক কালারের।
আচ্ছা, রাইস কালার, রাইস পার্লের মধ্যে থাকবে এটা।
এটা আছে আপনার চার আনা দূরত্বি।
চার আনা দুই রতি এটা।
এটার প্রাইস আসবে আপনার একচল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে একচল্লিশ হাজার। তারপরে দেখাবো একটু মানে সূর্যমুখী ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা সেট।
তারপর আরেকটা দেখেন সূর্যমুখীর মধ্যে, এটার ওজন আছে আপনার সাড়ে তিন আনা।
এটা হচ্ছে সাড়ে তিন আনা,
এটা আসবে আপনার বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এগুলোর সাথে সব ম্যাচিং ইয়ারিং হবে, সবগুলোর সাথে ম্যাচিং ইয়ারিং হবে।
ইয়াররিংস থাকবে ম্যাচিং প্রত্যেকটার সাথে।
এই যে এটা অফ হোয়াইটের মধ্যে,
এটা মানে অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর। এগুলো মিনি সীতাহার হিসাবে পরতে পারবেন। খুব সুন্দর একটা সেট দেখাচ্ছি।
এটার ওয়েট খুবই কম, এটা তো চার আনা চার রত্তির মতো আছে।
চার আনা চার রত্তি,
হুম,
ভাই, আপনার নাম লিখে দেবো?
এটা আসবে তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা আসবে ইনক্লুডেড সব, ব্যাট মজুরি ইনক্লুডেড।
খুবই সুন্দর। কত? তেতাল্লিশ হাজার টাকা, সব কিছু ইনক্লুড করে। হ্যাঁ, তারপরে আর একটা দেখাচ্ছে।
তারপর এই যে একদম খুবই, হ্যাঁ প্রতিটার সাথে ইয়ারিং ম্যাচিং হবে।
আর প্রত্যেকটার সাথে ইয়ারিং চাইলে কিন্তু ভাইয়ারা মেকিং করে দিতে পারবে।
এটারও খুবই কম ওয়েট, এটাতে আছে সাড়ে তিন আনার মতো।
এটা কত? সাড়ে তিন আনা অনলি,
এটা আসবে আপনার একত্রিশ হাজারের মতো।
একত্রিশ হাজার। আচ্ছা, একটা চোখার দেখাবো, এটা অনেক সুন্দর, একদম রাইস পার্লের মধ্যে।
তারপর আরেকটা এই যে চৌকার হাড়ের মধ্যে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে চৌকারটা। হ্যাঁ এটা আছে সাড়ে তিন আনা।
এটা হচ্ছে সাড়ে তিন আনা আমাদের,
এটা আসবে আপনার উনত্রিশ হাজার তিনশো টাকা।
উনত্রিশ হাজার তিনশো।
এটার সাথেও ইয়ারিং ম্যাচিং হবে।
তো এরকম প্রচুর সেট পাবেন আপনারা, শোরুমে আসবেন নতুন নতুন এই সেটের জন্য। পিসি চন্দ্র জুয়েলার্স আসলে পেয়ে যাবেন। এটা হচ্ছে Bashundhara city level five block C shop number fifty fifty one. আল্লাহ হাফেজ।